যাবে। খাঁটি মধু যে খান না, বাঁচবেন তো না বেশি দিন। মধুর মধ্যে ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট বুঝেন? অ্যান্টিঅক্সিডেন্ট সম্পর্কে বুঝেন কার? হাত ওঠান, টেস্ট করে দিই আজকে। কে বুঝেন অ্যান্টিঅক্সিডেন্টের ফাংশন কি? কন, কন, পারেন না? অ্যামাইনো অ্যাসিডের ফাংশন কি পারেন? কি পারেন? ডাইল দা ভাত খাওয়া পারেন খালি, এর লিগে তো এই অবস্থা, ঠ্যাং কর কর করে। ওরা খুব পারে। অ্যামাইনো অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম প্রচুর পরিমাণে মধুর মধ্যে আছে। মধু খাইলে জীবনও মেরুদণ্ডের হাড় নষ্ট হবে না। 7 ঘন্টা 8 ঘন্টা আমি একটানা বসে থাকি, কি আমার মাঞ্জা বিষ হয় না? তা আমি বসে থাকি কেমনি করে? কম বেশি কিছু হয়ে যায়। আজকে সকালে একটু কালিজিরার ফলের মধু একটু আমি খাইছি, একটু একটু করে আমি খাই। আদা খান, মধু খান, চোখ ভালো থাকবে, তারপরে হার্ট অপারেশন হয়ে যাবে। এখানে খাঁটি জিনিস রাখা হয়েছে, আপনারা নিয়ে খান, আপনাকে ভালোর জন্য কই। আর মধু খান, মধু চোখে দেন, জীবনেও চোখে চশমা লাগবে না। আর আমি তো চশমা দিয়ে হলো আমার চোখ সেফ থাকার জন্য। চশমা কি আমি চোখ কানা হয়েছে নি আমার, লিগে চশমা দিয়ে। আর আপনার তো চশমা দেন, চোখ নষ্ট হয়েছে দিয়ে চোখে দেন। আমি চোখ সেফ থাকবার লিগে আমি দিই। মধু দিবেন, মধু খাবেন, আদা, মধু, লেবু, জীবনেও ক্যান্সার হবে না। শরীরে যত গুটাগাটি, যত লাম্প আছে, ফাইব্রয়েড আছে, এরপরে টিউমার আছে, ম্যালিগন্যান্ট আছে, সিস্ট আছে মেয়েদের, এগুলো হবে না। মনে করে আমরা এমনি কথা কই, তাই না? একটা মধুর এক্সপায়ারি ডেট হলো 3500 বছর। একটা কাঁসার বয়মে মধু রেখে দিবেন, 3500 বছর পর্যন্ত মধু কিছু হবে না। কে বানাইছে? ওয়াআওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। জোরে কন সুবহানাল্লাহ। এখানে খাটে এটা পাইবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে দেন।